আমরা অত্যন্ত ধার্মিক ফ্যামিলির সন্তান। আমার আব্বু একজন আলেম। তিনি ওনার জীবনে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখেছেন। বেশ কয়েকবার জিনে ধরা রোগীকেও ভালো করেছেন। এক কথায় ওনার এসব বিষয়ে অনেক জ্ঞান ও অভিজ্ঞতা রয়েছে। 2013 সালে এক সন্ধ্যায় আব্বু মাগরিবের নামাজ পড়ে বাসায় আসেন। তখন আমার বোন মাইশা বেশ ছোট, 8 থেকে 9 বছর হবে তার বয়স। তো সাইবা আব্বুকে বলে জিন ভূতের গল্প শোনাতে। আব্বু তখন আমাদের সবাইকে বসতে বলেন, তিনি গল্প শোনাবেন বলে। আমরা সবাই বসে গল্প শোনার জন্য। আব্বু অনেক গল্প শোনালেন, ওনার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাও বললেন। সবশেষে বললেন কারিন জিনের কথা, যেটা মানুষের সঙ্গে সব সময় থাকে এবং যার সঙ্গে থাকে হুবহু তার মতোই রূপ ধারণ করে। আব্বু বললেন, রাতের বেলায় অন্ধকারে কখনো আয়না দেখবে না, লাইট জ্বালিয়ে আয়না দেখার দোয়া পড়ে তারপর দেখবে, না হয় ভয় পেতে হবে। এটা শোনার পর আমি বেশ ভয় পেলাম। কখনো অন্ধকার রুমে একা থাকতাম না, আয়না দেখা তো অনেক দূরের কথা। কিন্তু সাইবা ছোট থেকেই সাহসী মেয়ে। আমি রাতে এক রুম থেকে আরেক রুমে যাওয়ার সময় লাইট অফ করে দৌড় দিতাম ভয়ে। আবার কখনো সাইবাকে বলতাম লাইট অফ করতে, সে লাইট অফ করে উল্টো আমাকেই ভয় দেখাতো। তো যাই হোক, আসল ঘটনায় আসি। সাইবা আব্বুর মুখে এই কথা শুনে বেশ অবাক হলো। মানুষের সঙ্গে জিন থাকে, এটাও কি সম্ভব? সে এটা সত্য কিনা জানার জন্য কৌতূহলী হয়ে উঠল। সে রাতে জেগেছিল অন্ধকারে আয়না দেখার জন্য। আমরা যখন সবাই ঘুমিয়ে গেলাম তখন সে চুপি চুপি উঠে গেল। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে নিজের অবয়ব দেখতে লাগলো। এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছুক্ষণ আয়নার দিকে। আমরা তখন সবাই ঘুমাচ্ছিলাম। হঠাৎ সাইবার চিৎকারে আমার ঘুম ভাঙলো। দেখলাম সাইবা দৌড়ে এসে লুটিয়ে পড়ল বিছানায় আর সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। আমি চিৎকার করে আব্বু আম্মুকে ডাকলাম। আমি তখনও জানতাম না আসলে কি হয়েছে। আম্মু আমাকে বলল, কি হয়েছে? আমি নিজেও হঠাৎ এমন চিৎকারে ভীত হয়ে পড়েছিলাম, কারণ আমার বয়সও কম ছিল, নিজেই ছোট মানুষ ছিলাম, তাই খুব ভয়ে জড়সড় হয়ে গিয়েছিলাম। সাইবার জ্ঞান ফেরার পর যা জানলাম সেটা শুনে বিশ্বাস করতে পারছিলাম না। সাইবার ভাষ্যমতে আব্বুর কথায় জানতে চেয়েছিলাম আসলেই কারিন জ্বিন আছে কি না আমার সঙ্গে, তাই আয়না দেখছিলাম। আয়নায় আমি আমার অবয়বটাই দেখছিলাম, সব স্বাভাবিক ছিল। কিন্তু যখন সরে আসছিলাম আয়নার সামনে থেকে, তখনই দেখলাম আমার প্রতিবিম্বটা তখনও আয়নার সামনে স্থির দাঁড়িয়েছিল এবং মিটমিট করে হাসছিল। আমি আস্তে আস্তে পিছাচ্ছিলাম, কিন্তু আয়নার ভেতরে থাকা জিনটা এক পর্যায়ে আমায় ধরার জন্য হাত বাড়িয়ে দেয়। তখনই আমি চিৎকার করে দৌড় দেই। আম্মু সাইবাকে অনেক বুঝিয়ে শুনিয়ে ঘুম পাড়ায়। পরদিন সকালে জ্বরে সারা গা পুড়ে যাচ্ছিল সাইবার। সে নাকি আয়নায় তাকালেই ওই জিনকে দেখতে পাচ্ছিল। আব্বু দোয়া পড়ে শরীর বন্ধ করে দেওয়ার পর কিছুক্ষণ পর সব স্বাভাবিক হলো কিছুটা। একদিন রাতে সাইবা ঘুম থেকে উঠে বাথরুমে যাচ্ছিল। বাথরুমের সামনে যাওয়ার পর তার নাকি মনে হচ্ছিল ভেতরে কেউ কাঁদছে। দরজা খুলে সে দেখতে পেল ভেতরে তারই মতো দেখতে কে যেন দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে চিৎকার করে আবারও অজ্ঞান হয়ে পড়ে সাইবা। এরপর অনেক দিন পর্যন্ত এই জিন ভয় দেখাতো ওকে। আব্বু অনেক কিছু করে জিনটাকে সরিয়েছেন ওর শরীর থেকে। আসলে মানুষের সঙ্গে কারেন্ট জিন থাকে এটা সত্যি, কিন্তু সাইবারটা ছিল বদ জিন, যা সাইবাকে ভয় দেখিয়ে মজা পেত। এরপর আরেকটি ঘটনা বলি। এটা 2022 সালে আমার এক খালাতো বোনের সঙ্গে ঘটে। তখন ছিল শীতকাল। গ্রামের সবাই নর্মালি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, শীতকালে তো আরও তাড়াতাড়ি ঘুমায়। যেহেতু গ্রামে প্রচুর ঠান্ডা পড়ে, তাই কেউই বেশি রাত অবধি বাইরে থাকে না। আমার খালাতো বোনের তখন সবে নতুন বিয়ে হয়েছে। তো আমার খালাতো বোন এবং দুলাভাই আলাদা একটা ঘরে থাকতো, মানে সামনাসামনি দুটো বাড়ি, একটি বড় আর একটি ছোট ঘর। বড় ঘরে শ্বশুর শাশুড়ি থাকতেন আর ছোট ঘরে আপা দুলাভাই। দুলাভাই সে রাতে খাওয়া দাওয়া করে বাইরে বের হওয়ার সময় বললেন, আজকে আমার আসতে দেরি হবে, র্যাকেট খেলতে যাচ্ছি, তুমি ঘুমিয়ে যাও। আপুও বললেন, ঠিক আছে, আপনি যান। দুলাভাই বের হওয়ার পর আপা শুয়েছিলেন। হঠাৎ 10 থেকে 15 মিনিট পর দুলাভাই এসে ডাকতে লাগলেন দরজা খোলার জন্য। আপা অবাক হয়ে দরজা খুলে বললেন, আপনার না আসতে দেরি হবে? দুলাভাই কিছু না বলে ভেতরে ঢুকলেন। আপা বেশ অবাক হলেন। খেয়াল করলেন হঠাৎ ঘরে পোড়া পোড়া গন্ধ লাগছে এবং দুলাভাইয়ের ব্যবহারও কেমন অপরিচিত লাগছে।
দুলাভাই চুপচাপ শুয়ে পড়লেন বিছানায়, একটা কথাও বললেন না আপার সঙ্গে। আপাও শুয়ে পড়লেন। আবারও ঘণ্টাখানেক পর দুলাভাইয়ের ডাকে ঘুম ভাঙল। হতবাক হয়ে পাশে শুয়ে থাকা বস্তুটার দিকে তাকালেন আপা। যা দেখলেন দু চোখে বিশ্বাস করা কঠিন। পাশে সাদা কাপড় পরে শুয়ে আছে কে যেন। হঠাৎ চোখ মেলে তাকালো আপার দিকে। আগুনের গোলার মতো জল জল করছে। আপা এ দৃশ্য দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। পরে দুলাভাই এসে মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরালেন আপার। দুলাভাইকে দেখেও আপা ভয় পাচ্ছিলেন। অবশেষে যখন বুঝতে পারলেন আসলে এটা দুলাভাই, তখন কিছুটা স্থির হয়ে ঘটনাটা খুলে বললেন দুলাভাইকে। আসলে কাহিনী হচ্ছে, ওই রাতে দুলাভাইয়ের ভেষ ধরে কোনো বদ জিন আপার ঘরে ঢুকেছিল, যা ভয় দেখিয়েছিল আপাকে। রাত জেগে এসব ভূতের সিনেমা আর গল্প পড়া বাদ দে, তা না হলে দেখবি এসব ঘটনা তোর সঙ্গে ঘটতেও বেশি সময় লাগবে না। খালার কথায় পাত্তা দিলাম না। আমি এক মাস ধরে গাজীপুর ক্যান্টনমেন্টে আমার খালার বাসায় থাকি। এখানকার পরিবেশ একেবারে ভিন্ন রকম। গজারি বনের সৌন্দর্য আসলেই অপার। খালাদের বাড়িটা শিমুলতলি। এখানে মানুষের তুলনায় গাছের পরিমাণ বেশি। রাত 11টা বাজে। ইতিমধ্যে বাড়ির সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার ঘুম আসে না এত জলদি। শহরে থেকে বড় হয়েছি, রাত জাগার ভালোই অভ্যাস আছে। সবাই ঘুমিয়ে যেতেই আমি নিজের ঘরে লাইট অফ করে ড্রিম লাইট চালাই। পড়া শুরু করে ভূতের গল্প। এক নাগাড়ে অনেকগুলো গল্প পড়ে শেষ করেছি ইতিমধ্যে, যার মধ্যে কয়েকটি ছিল লোমহর্ষক, কয়েকটি আবার মোটামুটি। হঠাৎ পানির শব্দ কানে আসলো। ওয়াশরুমে গিয়ে দেখি কল ছাড়া। কোনো কিছু না ভেবেই কলটা আমি বন্ধ করে দেই। খানিকক্ষণ বাদে আবারও একই শব্দ। এবার বিরক্ত হলাম, মাত্রই তো কলটা বন্ধ করলাম, তাহলে আবার কি হলো? কলটা নষ্ট হয়ে গেল না তো? কষ্ট করে আবারও আমাকে কলটা বন্ধ করে আসতে হলো। গল্প পড়ার মুডটাই নষ্ট হয়ে গেছে। ফোনটা হাতে নিয়ে বারান্দায় এসে বসি। এখানে আবার নেটের ব্যাপক সমস্যা, ঘরে বসে কিছুই করা যায় না। তাই ফেসবুক ঘাটাঘাটি করতে চলে গেলাম বেলকনিতে। তোমার নাম কি? হঠাৎ কারো গলার স্বরে এদিক ওদিক একবারটি তাকালাম। চোখ যায় পাশের বাড়ির জানালায়। জানালার সামনে কারো অবয়ব। মনে হচ্ছিল কেউ একজন সেথায় বসে আছে। অন্ধকারে তার চেহারা বোঝা মুশকিল। অবয়বটা একেবারে কালো কুচকুচে। তবে গলার স্বর শুনে আন্দাজ করেছি অবয়বটা একটা মেয়ের। আমি বিনা দ্বিধায় উত্তর দিলাম, আমার নাম ফারিহা, আর তোমার?
সে ধীরকণ্ঠে জবাব দিল, মুনমুন, আমার বন্ধু হবে? আমি অবাক হলাম। ওমা, চিনি না জানি না, এই রাতের বেলায় একটা মেয়ে আমাকে বলছে বন্ধু হবে? এ আবার কেমন কথা? আমি মুহূর্তেই জবাব দিলাম, আমার অনেক বন্ধু আছে অলরেডি। আচ্ছা, আমি ঘুমোতে গেলাম, গুড নাইট। কথাটা বলেই আমি ঘরে ঢুকে পড়লাম। ঢোকার আগে একবার পেছনে ফিরে তাকালাম। মেয়েটা ঠিক আগের জায়গাতেই বসে আছে, নড়চড় নেই, যেন মূর্তির মতো স্থির। বারান্দার দরজা বন্ধ করে রুমের ভেতরে চলে আসি। রুমে পানি নেই, গলা শুকিয়ে কাঠ। হঠাৎ মনে পড়ল ডাইনিং রুমের টেবিলের উপর একটা পানির বোতল রাখা আছে। দেরি না করে সেদিকেই পা বাড়ালাম, কিন্তু হঠাৎ থমকে দাঁড়াই। ডাইনিং টেবিলের চেয়ারে যেন কেউ বসে আছে। প্রথমে স্পষ্ট দেখতে পাইনি, অন্ধকারে অবয়বটা ঝাপসা লাগছিল। কিন্তু ধীরে ধীরে চোখ সয়ে এলে বুঝতে পারি একটা কালো কুচকুচে মেয়ে। ত্বক যেন অতল অন্ধকার, ঘন জট বাঁধা চুল মেয়েটির। ঠায় বসে আছে, কোনো নড়াচড়া নেই। ভয়ে আমার লোম কূপ পর্যন্ত শিউরে উঠল। বুকের ভেতর ধুকপুকানি যেন দ্বিগুণ বেড়ে গেল। এ আবার কি? তাও এই গভীর রাতে ঘরের ভেতরে? আমি দোয়া পড়তে শুরু করলাম। গলা শুকিয়ে গেছে, মুখ দিয়ে একটাও শব্দ বের হচ্ছে না, পা জমে গেছে মাটিতে। এক ইঞ্চি নড়ার সাহসও পাচ্ছি না। আমার চোখ অনিচ্ছা সত্ত্বেও স্থির হয়ে থাকলো সেই অদ্ভুত অবয়বের দিকে। এবার সাহস করে কালো অবয়বটিকে জিজ্ঞেস করেই ফেললাম, কে তুমি? কিছুক্ষণ নীরবতা, ঘরের নিস্তব্ধতা যেন আরও ঘনীভূত হলো। তারপর মুহূর্তের মধ্যেই সেই অবয়বটা ভয়ানক একটা গোঙানির শব্দ করল, যেন দম বন্ধ হয়ে থাকা কোনো প্রাণী কষ্টে হাহাকার করছে। সে ঘাড় না ঘুরিয়ে ধীর কণ্ঠে জবাব দিল, মুনমুন, আমি মুনমুন।